নমস্কার বন্ধুরা, Monikar Hesel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তা দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি। আলু বিনস দিয়ে ভাজা করব। তা ভালোই লাগে গরম ভাতের সাথে। তো তোমরা আজকে পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, এখানে দেখো বিনস, বিনস যেমন খাওয়া উপকার, আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো। দেখো তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার দেখো এই বিনস ভাজাটা দিয়ে দিলাম। এটা ভাজাটা খুব ভালো লাগে। দেখো এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর একটু হবে। দেখো এবার এগুলো ছেঁকে তুলে দেবো। হয়ে গেছে।
দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজা করলে গরম ভাতের সাথে ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর যারা বিনস খায় না তারাও দেখবে এইভাবে করে দিলে ভালো খাবে। তো চলো আজকে পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।